নমস্কার সুধীপ্রিয় দর্শক, আজ সকাল সকাল বাজার খুলতেই যেন বাজ পড়ল আলুর দামে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আলুর দাম হুড়মুড়িয়ে বেড়ে গেছে। আর এই বাড়তি দামের ঢেউ কিন্তু ছড়িয়ে পড়েছে সারা দেশ জুড়ে। উত্তরবঙ্গ থেকে ট্রেনে করে আলু যাচ্ছে আসাম, ত্রিপুরা, আগরতলা পর্যন্ত। এত চাহিদা যে উত্তরবঙ্গের বাজার এখন যেন আগুনের গোলা। দক্ষিণবঙ্গ থেকেও আলু রপ্তানি করা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার মতো রাজ্যগুলিতে। ফলস্বরূপ দক্ষিণবঙ্গের বাজারেও দাম ঊর্ধ্বমুখী। সেপ্টেম্বর মাসের মধ্যেই আলুর দাম পৌঁছে যেতে পারে বছরের সর্বোচ্চ শিখরে, এমনটাই জানাচ্ছেন আলু বিশেষজ্ঞরা। আর 2025 সালের দাম যদি সব থেকে বেশি বাড়ে, তাহলে তা হবে দুর্গাপুজোর আগেই, এমনটাই অনুমান করছেন বড় বড় ব্যবসায়িকরা। তাহলে আজকের ভিডিওতে থাকছে প্রিয় দর্শক, আজ কোন কোন জেলায় আলুর দাম কত টাকা বেড়েছে, 2025 সালে দাম কোথায় গিয়ে দাঁড়াতে পারে, এই সময়ে আপনার করণীয় ও বর্জনীয়। আপনার জেলার আলুর বাজার দর জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে জেলার নামটি লিখে জানিয়ে দিন। আর আলুর বাজারের প্রতিদিনের আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখতে ভুলবেন না। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের আলুর বাজার দরের হালচাল। আজ বস্তাপ্রতি 80 থেকে 100 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সমগ্র বঙ্গ জুড়ে চলছে বৃষ্টিপাত, আর এই বৃষ্টিপাত এবং ভালো আলুর নিকাশিকে ভরসা করে আলুর দাম কিন্তু হুড়মুড়িয়ে বেড়েই চলেছে। শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি সারা ভারতবর্ষ জুড়েও, অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, গুজরাটের মতো রাজ্যগুলিতে প্রায় প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আলুর দাম ঊর্ধ্বমুখী। 2025 সালে আলুর দাম কিন্তু আরও ব্যাপক পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর ফি বন্ডের দাম রয়েছে 320 থেকে 330। মালদাহতে পোখরাজ আলুর ফি বন্ডের দাম রয়েছে 360 থেকে 370 টাকা। উত্তরবঙ্গে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 380 টাকা। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 480 টাকা। চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। মুর্শিদাবাদের ডাকবাংলোতে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 370 টাকা। বর্ধমানে মেমারিতে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 390 টাকা এবং রেডি আলুর দাম ডালা কোয়ালিটি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা। হরিপালে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 420 টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 370 টাকা। আর এখানে এই রেডি গড় কোয়ালিটি আলু হিসাবে রয়েছে 540 টাকা। কোতুলপুরে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 380 টাকা। তারকেশ্বরে চন্দ্রমুখী আলুর ফি বন্ডের দাম রয়েছে 650 থেকে 660 টাকা। আর এখানেই রেডি ডালা কোয়ালিটি হিসাবে আলুর দাম রয়েছে 950 টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 420 টাকা আর রেডির দাম রয়েছে 490 টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 430 টাকা। শুধু প্রিয় দর্শক, এই ছিল আলুর সম্পর্কিত আজকের বাজারের সর্বশেষ আপডেট। এইরকমই আলুর খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।